হ্যালো ভিউয়ার্স, প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য। খবরের কাগজে, টেলিভিশনের পর্দায় আমরা দেখি মানবতার জয়গান, কিন্তু এই সাহায্যের পেছনে আসল গল্পটা কি আমরা জানি? আজ যা কিছু বলবো সেটা দুইটি বইয়ের আলোকে। প্রথম বইটির নাম the crisis caravan, লিখেছেন ডাচ লেখিকা লিন্ডা পলম্যান। আর দ্বিতীয় বইটির নাম A Bed for the Night, Humanitarianism in Crisis, লিখেছেন আমেরিকান লেখক ডেভিড রিফ। আধুনিক মানবিক সাহায্য সংস্থা আজ একটি বিশাল বৈশ্বিক শিল্পে পরিণত হয়েছে। এর বাৎসরিক বাজেট $120 বিলিয়ন বেশি। আজ আমরা সেই সাহায্য শিল্পের পর্দার অন্তরালের গল্প বলবো। দেখব কিভাবে মহৎ উদ্দেশ্য দিয়ে শুরু হওয়া একটি কাজ রাজনীতি, দুর্নীতি এবং ভূ রাজনৈতিক খেলার এক ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হয়েছে। 1859 সাল, ইতালির সলফেরিনো যুদ্ধক্ষেত্র। এক পাশে ফ্রেঞ্চ এবং ইটালিয়ানরা, আর এক পাশে অস্ট্রিয়ান সেনারা। হেনরি ডুনাট নামের এক সুইস ব্যবসায়ী ইতালির সলফেরিনো যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছালেন। তিনি যা দেখলেন তা ছিল প্রায় কল্পনার বাইরে, এক ভয়ঙ্কর দৃশ্য। 16 মাইল দীর্ঘ এক যুদ্ধক্ষেত্র, ছিটানো 40,000 মৃতদেহ, আর যন্ত্রণায় কাতরাচ্ছে আরও 40,000 আহত সৈনিক মৃত্যুর অপেক্ষায়। ডুনাট তার বিখ্যাত বই এ মেমোরি অফ সলফেরিনোতে লিখেছিলেন, মানুষ যন্ত্রণায় পাগল হয়ে গিয়েছিল, অনুরোধ করতেছিল তাদের কষ্ট শেষ করে দেওয়ার জন্য, অর্থাৎ মেরে ফেলার জন্য। তাদের ক্ষত পচে যাচ্ছিল, মাছি ভনভন করতেছিল, তারা কাদা মাখা ডোবা থেকে পানি পান করতেছিল, আর সেখানে জমাট বাঁধা রক্ত মেশানো ছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে ডুনাট স্থানীয় ভলেন্টিয়ারদেরকে, বিশেষ করে নারীদেরকে সংগঠিত করেন। সবাইকে পানি, স্যুপ এবং ব্যান্ডেজ দেওয়ার জন্য বলেন। কে কোন দেশের সৈনিক তা তিনি দেখেননি। তার মূলনীতি ছিল একটাই, টুটি ফ্র্যাটেলি, আমরা সবাই ভাই। মানুষের কষ্ট কমানোর এই নিঃশর্ত আবেগ থেকেই পরবর্তীতে 1863 সালে জন্ম নেয় রেড ক্রস এবং পরে জেনেভা কনভেনশন। কিন্তু ভাবা যায়, ঠিক সেই সময়েই আর এক কিংবদন্তি ব্রিটিশ নার্স ফ্লোরেন্স নাইটিঙ্গেল ডুনান্টের এই প্রকল্পের বিরোধিতা করেছিল। ক্রিমিয়ার যুদ্ধে ব্রিটিশ সৈনিকদের চিকিৎসা করার অভিজ্ঞতা তাকে এক সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়েছিল। তিনি দেখেছিলেন যুদ্ধে গোলাবারুদের আঘাতের চেয়েও বেশি সৈন্য মারা যাচ্ছে কলেরা, আমাশয়, টাইফয়েডের মতো রোগে। নাইটিঙ্গেল এক সিদ্ধান্তে আসেন, তার মতো নার্সদের এই মহৎ প্রচেষ্টা আসলে মূল সমস্যা থেকে মনোযোগ সরিয়ে দিচ্ছে। তিনি যুক্তি দেন, এই ভলেন্টিয়ারি সাহায্য সরকারগুলোকে তাদের দায়িত্ব থেকে মুক্তি দেয় এবং যুদ্ধকে আরও প্রলম্বিত করে তোলে। ব্যক্তিগতভাবে আমি ফ্লোরেন্স নাইটিঙ্গেলের এই যুক্তির পক্ষে। গাজার অবস্থা দেখুন, আমেরিকান ব্যাকিং নিয়ে ইসরায়েল বছরের পর বছর ধরে সিস্টেম্যাটিক কিলিং চালিয়ে যাচ্ছে। দুর্ভিক্ষ লেগে অনাহারে মানুষ মরতেছে সেখানে।
ইসরায়েলকে অস্ত্র গোলাবারুদ দিচ্ছে কারা? পশ্চিমারা। আবার এই পশ্চিমারাই গাজায় দুর্ভিক্ষে খাদ্য সহায়তা পাঠাচ্ছে। মিডিয়া দেখাচ্ছে পশ্চিমা দেশগুলো দিন শেষে কতটা মানবিক, অথচ সমস্যার মূল কারণ কিন্তু তারাই। যাই হোক, ডুনান্ট সাহেব চাইলেন এই সাহায্য আর সেবার কাজটাকে একটু গুছিয়ে আনতে, আরও পেশাদার করে তুলতে। তাই তার সমাধান ছিল একটাই, একটি পেশাদার, প্রশিক্ষিত এবং সংগঠিত সংস্থা তৈরি করা, অর্থাৎ রেড ক্রস। কাজের সুবিধার জন্য এটা হয়তো দরকার ছিল, কিন্তু এটাই জন্ম দিল এক নতুন জিনিসের, সাহায্য সংস্থা বা এইড এজেন্সি। এবার ব্যাপারটি বুঝুন, একটা প্রতিষ্ঠান যখন তৈরি হয় তার কিন্তু নিজস্ব কিছু প্রয়োজনও মেটাতে হয়। টাকা লাগে, তহবিল লাগে, কর্মী লাগে, চুক্তি করতে হয়, সুনাম তৈরি করতে হয়, অর্থাৎ বিপুল পরিমাণ মানুষের চাকরি বাকরিরও ব্যবস্থা হয়ে যাচ্ছে। আর এই প্রাতিষ্ঠানিকীকরণই ছিল সাহায্য বাজার বা এইড মার্কেট তৈরির প্রথম ধাপ। এটা এমন এক প্রতিযোগিতার ময়দান যেখানে টিকে থাকার লড়াইটা আসল হয়ে ওঠে। তখন মানুষের কষ্ট কমানোর মূল উদ্দেশ্যটাই মাঝে মাঝে পেছনে পড়ে যায়। দেখলেনই তো কাণ্ডটা। অপেশাদারিত্বের সমস্যার সমাধান করতে গিয়েই অজান্তেই তৈরি হয়ে গেল আধুনিক ক্রাইসিস ক্যারাভানের নতুন এবং আরও জটিল সব সমস্যা। আসুন দেখি এসব এইড এজেন্সি অর্থ পায় কিভাবে। দাতার পকেট থেকে সাহায্যপ্রার্থীর হাতে টাকা পৌঁছানোর রাস্তাটা অনেক লম্বা এবং পেঁচানো। এই যাত্রাপথে আছে অনেক মধ্যস্থতাকারী, আর প্রত্যেকের আছে নিজস্ব এজেন্ডা, খরচ এবং আমলাতন্ত্র। এই সিস্টেমের একেবারে শীর্ষে আছে দাতারা। সবচেয়ে বড় টাকার উৎস হলো ধনী দেশগুলোর সরকারি সাহায্য বা ওডিএ। 2023 সালে এই সাহায্যের পরিমাণ ছিল $223.3 বিলিয়ন। আমেরিকা হলো সবচেয়ে বড় ডোনার, একাই দিয়েছে $65 বিলিয়ন। এরপর আছে জার্মানি, জাপান, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো দেশগুলো। এর সাথে যোগ হয় আরও বিলিয়ন বিলিয়ন ডলার, যা আসে ব্যক্তিগত উৎস থেকে। মানে আপনার আমার মতো সাধারণ মানুষ থেকে শুরু করে বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের মতো বড় বড় সংস্থা এবং কর্পোরেট চ্যারিটি থেকেও আসে। স্তর 2, এই টাকা যায় জাতিসংঘ নিয়ন্ত্রিত UNOCHA এর মতো সমন্বয়কারী সংস্থার কাছে। স্তর 3, সেখান থেকে টাকা বন্টন করা হয় ইউএনের বড় বড় সংস্থা যেমন জাতিসংঘের শরণার্থী সংস্থা, বিশ্ব খাদ্য কর্মসূচি, ইউনিসেফ এবং আন্তর্জাতিক এনজিওগুলোর মধ্যে বন্টন করা হয়। বিশ্বে এমন ইন্টারন্যাশনাল এনজিওর সংখ্যা 37,000-এরও বেশি। অক্সফামের মতো বড় নাম থেকে শুরু করে আরও অনেক ছোট ছোট গ্রুপ আছে। চিন্তা করেন কত বড় ব্যবসা, কত মানুষের চাকরি বাকরি হয়েছে এখানে। স্তর 4, এরপর এই সংস্থাগুলো কাজ দেয় স্থানীয় এনজিওগুলোকে। স্তর 5, সবশেষে সমস্ত প্রশাসনিক খরচ, বেতন, লজিস্টিকের পেছনে টাকা ঢেলে অবশিষ্ট যা থাকে তা পৌঁছায় সাহায্য প্রার্থীদের কাছে। এই লম্বা প্রক্রিয়ায় বিপুল পরিমাণ অর্থ পথেই শেষ হয়ে যায়, যাকে বলা হয় ফ্যান্টম এইড। মানে প্রতিশ্রুত অর্থের একটি বড় অংশ সাহায্য প্রার্থীদের কাছে পৌঁছানোর অনেক আগেই এই আমলাতান্ত্রিক সিস্টেমের মধ্যেই হারিয়ে যায়।
আর সবচাইতে বড় সমস্যাটা কি জানেন? ওয়াশিংটন বা জেনেভায় বসে থাকা সিদ্ধান্ত গ্রহণকারীরা, যারা টাকা নিয়ন্ত্রণ করে, মাঠের বাস্তবতা সম্পর্কে এরাই সবচাইতে কম জানে। অন্যদিকে স্থানীয় মানুষ যারা নিজেদের প্রয়োজন সবচাইতে ভালো বোঝেন, তাদের হাতেই ক্ষমতা সবচাইতে কম থাকে। উন্নয়ন অর্থনীতিবিদ উইলিয়াম স্টার্লি একে বলেছেন প্ল্যানার্স মেন্টালিটি। দূরে বসে থাকা বিশেষজ্ঞরা বড় বড় পরিকল্পনা তৈরি করে এবং স্থানীয় বাস্তবতার উপরে তা চাপিয়ে দেয়। এই বিশেষ নেটওয়ার্ক এখন পরিণত হয়েছে এক প্রতিযোগিতার বাজারে। ভাবা যায়, যেখানে মানুষের দুঃখ দুর্দশা হলো পণ্য আর মিডিয়া কভারেজ হলো সাফল্যের মুদ্রা। এর সবচেয়ে বড় উদাহরণ 1994 সালের গোমা সংকট, গোমা ক্রাইসিস। গোমা হলো রুয়ান্ডার বর্ডার ঘেঁষা কঙ্গোর একটি জায়গা। রুয়ান্ডা গণহত্যার পর প্রায় 250টা এনজিও গোমা শরণার্থী শিবিরে ঝাঁপিয়ে পড়েছিল। সাংবাদিকরা এর নাম দিয়েছিল এইড এজেন্সি সুপারমার্কেট, যেখানে সংস্থাগুলো কোকাকোলা, পেপসির মতো নিজেদের লোগো প্রচার করতেছিল, অর্থাৎ কে কত বেশি ফুটেজ খেতে পারে। এর কারণ কন্ট্রাক্ট ফিভার। প্রত্যেকটা সংস্থা টিকে থাকার জন্য ডোনারদের সাথে চুক্তি পেতে মরিয়া। হেড অফিস থেকে চাপ আসে, আরও চুক্তি আনো, ফলে প্রতিযোগিতা শুরু হয়। আর এই বাজারে ইঞ্জিন কি জানেন? মিডিয়া। মিডিয়া এবং এইড এজেন্সির মধ্যে এক ধরনের অলিখিত চুক্তি কাজ করে। সংস্থাগুলো সাংবাদিকদের দুর্গম এলাকায় যাওয়ার জন্য সব ব্যবস্থা করে দেয়, বিনিময়ে সাংবাদিকরা তাদের দেখানো গল্পই তুলে ধরে। খুব সোজা হিসাব। এর ফলে কি হয়? জটিল সব রাজনৈতিক সংকটগুলো মিডিয়ার পর্দায় খুব সাধারণ গল্প হয়ে ওঠে। যেমন ইথিওপিয়ার দুর্ভিক্ষকে বলা হয় খরা, যদিও এর পেছনে ছিল সরকারের পরিকল্পিত জাতিগত নিধন। গোমার সংকটকে দেখানো হয় কলেরা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে, গণহত্যার খলনায়কদের বিরুদ্ধে নয়। এভাবে তৈরি হয় ডোনার ডার্লিং সংকট, যেগুলো দেখতে আকর্ষণীয় এবং সহজেই টাকা তোলা যায়। একটা হিসাব দেই, 2004 সালে সুনামির শিকার প্রত্যেক ভুক্তভোগী গড়ে $1200 সাহায্য পেয়েছিল। অন্যদিকে কঙ্গোর যুদ্ধে 50 লক্ষ মানুষ মারা গেলেও মাথাপিছু সাহায্য জুটেছিল মাত্র $10। পার্থক্যটা দেখলেন? ক্রাইসিস হলেই এক শ্রেণীর পাবলিক টাকা তোলা শুরু করে। 1000 টাকা তুলে 800 টাকা দিয়ে 200 টাকা নিজের পকেটে ভরে। ভালো বিজনেস কিন্তু। যত বেশি ক্রাইসিস তত বেশি বিজনেস। খারাপ বিজনেস বলছি না, দরকারি বিজনেসই। সমস্যা তখনই হয় যখন 1000 টাকা তুলে 900 টাকায় পকেটে ভরে আর 100 টাকা দান করে, সেটাও আবার ক্যামেরায় প্রচার করে নিজেকে জাহির করার জন্য। আসুন দেখি কিভাবে এই সাহায্য উল্টো বিপর্যয় ডেকে আনে। Case study number 1, Goma, 1994। বর্তমান কঙ্গোর গোমা শহরের ঘটনাটি শুনুন। 1994 থেকে 1996 সাল। কাহিনী শুরু হয় 1994 সালে রুয়ান্ডা গণহত্যার পর, যেখানে উগ্রপন্থী হুতুরা প্রায় 8 লক্ষ তুটসিদের হত্যা করেছিল। যখন তুটসি নেতৃত্বাধীন রুয়ান্ডান প্যাট্রিয়টিক ফ্রন্ট এগিয়ে এসে গণহত্যা থামায়, তখন অপরাধীরা দল বেঁধে পালাতে শুরু করে। প্রায় 20 লক্ষ রুয়ান্ডান সীমান্ত পার হয়। গোমা শহরের দিকে যাওয়া শরণার্থীদের স্রোতটি বিশ্বের নজর কাড়ে। কিন্তু এখানে একটা বিশাল টুইস্ট ছিল।
এটা কেবলই শরণার্থীদের পলায়ন নয়, বরং এদের ভিতরে লুকিয়েছিল পুরো রুয়ান্ডান হুতু সেনাবাহিনী এবং হাজার হাজার মিলিশিয়া সদস্য, যারা নিজেরাই হত্যাকাণ্ড চালিয়েছিল। কিন্তু বিশ্ব দেখল এক অন্য গল্প। সাহায্য সংস্থাগুলোর মাধ্যমে ঘটনাস্থলে নিয়ে আসা আন্তর্জাতিক ক্যামেরাগুলো ক্লান্ত এবং ক্ষুধার্ত মানুষের বিশাল স্রোতের ছবি প্রচার করতে থাকলো। যখন নোংরা এবং অস্থায়ী ক্যাম্পগুলোতে মারাত্মক কলেরা মহামারী ছড়িয়ে পড়ল এবং প্রায় 50,000 মানুষ মারা গেল, তখন গল্পটা প্রতিষ্ঠিত হয়ে গেল। বিশ্ব অভূতপূর্ব সাড়া দিল। ত্রাণের জন্য প্রায় $1.5 বিলিয়ন সংগ্রহ করা হয়েছিল। এই সাহায্যের বন্যা হুতুদের প্রবাসী সরকার এবং তাদের সামরিক বাহিনীকে টিকিয়ে রাখার জন্য এক শক্তিশালী যুদ্ধ অর্থনীতি তৈরি করে। হুতু নেতারা ট্যুরিস্ট হোটেলে বসে বসে কার্যক্রম চালাতো এবং পরিকল্পিতভাবে এই সাহায্য ব্যবস্থাকে এক্সপ্লয়েট করত। তারা সাহায্য সংস্থাগুলোর বিতরণ করা সমস্ত খাদ্য রেশনের উপরে একটা ওয়াট ট্যাক্স আরোপ করল। সেই টাকা দিয়ে তারা তাদের সৈন্যদের বেতন দিত এবং রুয়ান্ডা সীমান্ত পার হয়ে হামলা চালাতো। মিলিশিয়ারা সমস্ত সাহায্যের 60% চুরি করেছিল, যা তারা হয় নিজেরা খেত অথবা ক্যাম্পের বাজারে বিক্রি করে অস্ত্র কিনত। শুধু তাই নয়, সাহায্য সংস্থাগুলো স্থানীয় কর্মী হিসেবে হাজার হাজার হুতু উগ্রপন্থীদের ড্রাইভার, প্রশাসক, এমনকি চিকিৎসক কর্মী হিসেবেও নিয়োগ দিতে বাধ্য হয়েছিল। আর হুতু নেতারা তাদের প্রত্যেকের বেতন থেকে একটি অংশ কেটে নিত। ভাইবেন না এই সংকটের অবসান কূটনীতি বা সাহায্য নীতির পরিবর্তনের মাধ্যমে হয়েছিল, হয়েছিল সহিংসতার মাধ্যমে। 1996 সালের নভেম্বরে নতুন রুয়ান্ডান তুটসি সেনাবাহিনী Goma আক্রমণ করে, ক্যাম্পগুলো খালি না হওয়া পর্যন্ত গোলাবর্ষণ করে এবং বাসিন্দাদের তাড়িয়ে দেয়। রুয়ান্ডার রাষ্ট্রপতি পল কাগামে এই দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য সরাসরি আন্তর্জাতিক সংস্থাগুলোকে দায়ী করেছিল। তিনি এক সাংবাদিককে বলেন, আমি মনে করি আমাদের এই লোকগুলোকে অভিযুক্ত করা উচিত যারা এই ক্যাম্পগুলোতে দিনে $1 মিলিয়ন খরচ করেছে, এই হুতুদের পুনর্গঠিত করার জন্য সমর্থন দিয়েছে। কেন আমরা এদের অভিযুক্ত করব না? কেস স্টাডি 2, Ethiopia, 1984 সাল। গোমার ঘটনাটা তো ছিল সাহায্যকে অন্যদিকে চালিত করার কাহিনী, কিন্তু 1980 এবং 90-এর দশকের ইথিওপিয়া এবং সুদানের ভয়াবহ দুর্ভিক্ষগুলো দেখিয়ে দেয় আরও ভয়ঙ্কর এক খেলা। 1984 সালে ইথিওপিয়ার দুর্ভিক্ষ নিয়ে বিখ্যাত লাইভ এইড কনসার্ট হয়, ফ্রেডি মার্কারি গান গায়, আর বিবিসি প্রচারিত ভয়াবহ ফুটেজের কারণে সারা বিশ্বের মনে গেঁথে যায় ওই দুর্ভিক্ষ। কিন্তু জানেন কি, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটা ছিল এক মানবসৃষ্ট বিপর্যয় যা তৈরি করেছিল দেশটির মেঙ্গিস্তু হেইলি মেরিয়াম স্টালিনবাদী সরকার। সরকারের আসল উদ্দেশ্য ছিল দেশের উত্তরপ্রদেশের ইরিত্রিয়া এবং ট্রাইগেতে চলা দীর্ঘদিনের বিদ্রোহ দমন করা। বিদ্রোহীদের দমন করার জন্য সরকারি বাহিনী এক ভয়ঙ্কর খেলা শুরু করে। তারা বেসামরিক জনগণের উপরে সন্ত্রাস চালায়। তারা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয়, পশু পাখি হত্যা করে, কুয়ার পানিতে বিষ মিশিয়ে দেয়। এভাবে আর্টিফিশিয়ালি দুর্ভিক্ষ তৈরি করা হলো এবং তারপর দোষ চাপানো হলো খরার উপরে। বিশ্বের কাছে চাওয়া হলো আন্তর্জাতিক সাহায্য, কিন্তু এই সাহায্যকে বানানো হলো টোপ। ক্ষুধার্ত গ্রামবাসীদের খাবার দেওয়ার নাম করে ক্যাম্পে ডাকা হতো, সেখানে তাদের বন্দি করা হতো এবং জোর করে পাঠিয়ে দেওয়া হতো সরকারি খামারে, সস্তা শ্রমিক হিসেবে খাটানো হইতো তাদের। ভাবা যায়, এই প্রক্রিয়ায় প্রায় 1 লক্ষ মানুষ রাস্তায় মারা গিয়েছিল। সাহায্য সংস্থাগুলো যখন ব্যাপারটি বুঝতে পারল, অর্থাৎ তাদের ত্রাণের টাকা জাতিগত নিধনের কাজে ব্যবহৃত হচ্ছে, তখন কি হলো জানেন? এমএসএফ ফ্রান্স এর প্রতিবাদ করলো আর সাথে সাথে তাদের দেশ থেকে বের করে দেওয়া হলো। কিন্তু বেশিরভাগ সংস্থাই থেকে গেল। তাদের যুক্তি, রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, অসহায়দের সাহায্য করাই তাদের কাজ, চোখ বন্ধ করে হলেও। একই কৌশল ব্যবহার করেছিল সুদানের সরকার দেশের দক্ষিণের বিদ্রোহীদের দমন করার জন্য। লাখ লাখ মানুষকে বাস্তুচ্যুত করার পর সরকার শান্তিগ্রাম নামের বিশেষ এলাকা তৈরি করে। 1989 সালে জাতিসংঘ এবং কয়েক ডজন এনজিও অপারেশন লাইফলাইন সুদান নামে এক বিশাল মাল্টি বিলিয়ন ডলারের এয়ারলিফট শুরু করে। প্রতি সপ্তাহে খার্তুমের সরকার একটি তালিকা দিত, কোথায় কোথায় সাহায্য ফেলা যাবে আর কোথায় কোথায় সাহায্য ফেলা যাবে না। এর ফলে সুদান সরকার তার নিয়ন্ত্রিত এলাকার লোকগুলোকে খাবার খাওয়াইতো এবং বিদ্রোহী এলাকার লোকদেরকে না খাইয়ে রাখত। আবার যখন বিদ্রোহী এলাকায় খাবার ফেলতো তখন কি করতো জানেন? তারা খাদ্য ফেলার স্থানগুলোকে টোপ হিসেবে ব্যবহার করত। সাহায্য ফেলার কিছুক্ষণ পরেই সেখানে বোমা ফেলতো, যাতে জড়ো হওয়া শত্রুদেরকে হত্যা করা যায়। কেস স্টাডি 3, আফগানিস্তান। 9/11-এর পরে আফগানিস্তানে মার্কিন সামরিক বাহিনী এবং মানবিক সাহায্যের মধ্যকার রেখাটি পুরোপুরি মুছে দেওয়া হয়। হৃদয় এবং মন জয় করার নামে মার্কিন সামরিক বাহিনী নিজেই ত্রাণ বিতরণের কাজ শুরু করে। তারা ত্রাণ দিত বার্গেন করার জন্য। একজন ইউএস আর্মি অফিসার সরাসরি বলেছিলেন, ওরা যত আমাদের খারাপ লোকদের খুঁজে পেতে সাহায্য করবে তত ভালো জিনিস পাবে, অর্থাৎ তত ত্রাণ বা রিলিফ পাবে। ফলে তালেবানদের চোখে সব সাহায্যকর্মী পশ্চিমা সামরিক বাহিনীর অংশ হয়ে ওঠে এবং তাদের উপরে হামলা বৈধতা পায়। 2001 থেকে 2008 সালের মধ্যে সাহায্যকর্মীদের উপরে হামলা বহুগুণ বেড়ে যায়। সাহায্য শুনতে কত ভালো লাগে, তাই না? কিন্তু সাহায্য কখনোই ফ্রি না। এটি রাষ্ট্র চালানোর এক শক্তিশালী হাতিয়ারও। আমেরিকার কথাই ধরুন, তাদের সাহায্যের বড় অংশ কোথায় যায় জানেন? কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোতে যায়। একটা হিসাব দেই, 2023 সালে সবচাইতে বেশি সাহায্য পেয়েছে ইউক্রেন, 16.6 বিলিয়ন মার্কিন ডলার। তারপরে কি আছে জানেন? ইসরায়েল, 3.3 বিলিয়ন ডলার। এদের সাহায্যের কি প্রয়োজন বলেন তো? এ তো বড় লোক দেশ। আমেরিকার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েল তো সরাসরি বলেছিলেন, এনজিওগুলো মার্কিন পররাষ্ট্রনীতির একটি ফোর্স মাল্টিপ্লায়ার বা শক্তিবর্ধক হিসেবে কাজ করে। মানে বুঝলেন তো? এবার আসুন ইউরোপীয় ইউনিয়নের কথায়। তারা সাহায্যকে ব্যবহার করে সফট পাওয়ার হিসেবে। টাকা দেয়, কিন্তু সাথে জুড়ে দেয় অনেক শর্ত, গণতন্ত্র, মানবাধিকারের শর্ত, এটা সেটা বহুত কিছু, যেগুলো তাদের স্বার্থের অনুকূলে যায়। কিন্তু এই খেলায় এখন এক নতুন খেলোয়াড় এসেছে, নাম চীন।
সাব্বাস।
তাদের মডেলটি একদম আলাদা। তারা কোনো রাজনৈতিক শর্ত ছাড়াই বড় বড় অবকাঠামো প্রকল্পে ঋণ দেয়। এর মাধ্যমে তারা কি পায়? প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ, নতুন বাজার আর ভূ রাজনৈতিক প্রভাব। চীনের এই নতুন মডেলের কারণে পশ্চিমা দেশগুলোর প্রভাব কিন্তু কিছুটা কমেছে। পুরো খেলার নিয়মটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে সাহায্য ব্যবস্থাটি বারবার ব্যর্থ হচ্ছে, এর পেছনে থিওরিটি কি? জাম্বিয়ার অর্থনীতিবিদ ডাম্বিসা মো এবং মার্কিন অর্থনীতিবিদ উইলিয়াম স্টার্নলির মতো চিন্তাবিদরা এর উত্তর দিয়েছেন। ডাম্বিসা মো তার বিখ্যাত বই Dead Aid কি বলেছেন জানেন? তিনি বলেছেন, পশ্চিমা দেশগুলোর এই সরকারি সাহায্য শুধু অকার্যকরী নয়, বরং ক্ষতিকর। এটা এক গভীর নির্ভরশীলতা তৈরি করে এবং দুর্নীতিকে উস্কে দেয়। ব্যাপারটি বুঝুন, যখন একটি দেশের সরকার জনগণের ট্যাক্সের বদলে বিদেশি সাহায্যের উপরে নির্ভর হয়ে পড়ে, তখন জনগণের কাছে তার কোনো জবাবদিহিতা থাকে না। শাসকদের তখন একটাই কাজ, দাতাদের খুশি রাখা, আর সেই টাকা দিয়ে অভিজাতদের পকেট ভরা এবং নিজেদের ক্ষমতা ধরে রাখা। আরেকজন অর্থনীতিবিদ উইলিয়াম স্টার্লি তার বই the whites man বার্ডেনে দুই ধরনের সাহায্যকর্মীদের কথা বলেছেন, প্ল্যানার বা পরিকল্পনাকারী আর সার্চার বা অনুসন্ধানকারী। প্ল্যানাররা কাজ করে বিশ্বব্যাংক বা জাতিসংঘের মতো বড় সংস্থায়। তারা উপর থেকে বড় বড় পরিকল্পনা চাপিয়ে দেয়। মাঠের বাস্তবতা সম্পর্কে প্রায়শই তাদের কোনো ধারণা থাকে না, কোনো জবাবদিহিতাও থাকে না। অন্যদিকে সার্চাররা কাজ করে নিচ থেকে। তারা বড় কোনো পরিকল্পনা নিয়ে আসে না, বরং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ছোট ছোট সমস্যার বাস্তব সমাধান খুঁজে বের করে। স্টার্লির মতে বৈদেশিক সাহায্যের ট্র্যাজেডি হলো এটি প্ল্যানারদের ব্যর্থ উচ্চাকাঙ্ক্ষাকে টাকা জুগিয়েছে, কিন্তু সার্চারদের উদ্ভাবনী শক্তিকে উপেক্ষা করেছে। সাহায্য তাহলে কি এতই খারাপ? অবশ্যই না, কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে, একজনের দুর্ভোগের ফায়দা নিয়ে অন্য কেউ লুটেপুটে নিচ্ছে না তো? ব্যবসা করে করুক, কিন্তু অন্যের দুর্ভোগ যেন তাদের কাম্য না হয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের নাম আমরা স্কুল কলেজে থাকতেই পড়েছি। মানব সেবায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়। কিন্তু এই মানুষটা সম্পর্কে আমরা কয়জন জানি? এই মানুষটার শরীরের কোষ গোটা বিশ্বকে, মানব জাতিকে যে পরিমাণ উপকৃত করেছে, এমন আর দ্বিতীয়টি পাওয়া মুশকিল। আমার এই ভিডিওটিতে জানতে পারবেন হেনরিয়েটা লাক্সের অনবদ্য অবদানের কথা। দেখতে পারেন, অনেক কিছু জানবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিকস নিয়ে। ধন্যবাদ।